হাইলন ছাগল, বকরি ছাগল চাচ্ছেন কত?
২ হাজার টাকা দাম।
২ হাজার টাকায় ছাগল আছে। আর এটা কত?
২৫০০।
এটা ২৫০০। এটা এটা ৩০০০ দর্শক।
৩০০০।
আর এটা এটা ৩০০০।
এটা ৩০০০ ভাই।
আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক, অবস্থান করছি যশোর জেলার ৭ মাইল ছাগলের হাটে। এটি গরু ছাগলের পাশাপাশি বিশাল বড় হাট। একই দিনে গরু ছাগলের হাট বসে প্রতি শনিবার ও মঙ্গলবার। এই পর্বে আপনাদেরকে কিছু খামার উপযোগী ছাগল দেখাবো, পাশাপাশি মা ছাগল দেখাবো। তো খাসি ছাগল, হাইলন ছাগল, সাথে মা ছাগলগুলো কোথা থেকে নিয়ে আসছে, কত টাকা দাম চাচ্ছে, সেই সকল তথ্য দিব আপনাদেরকে। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন খুইতে ছাগল বিক্রেতা। ভাইয়া কি অবস্থা? কিসে বড়?
হ্যাঁ, করে
কিসে বড়? পড়ে বড়। কার সাথে আসছো?
মামার সাথে।
মামার সাথে। মামার সাথে আসছে দর্শক, মামা ভাগ্নে ছাগল বিক্রি করতে। আপনারা দেখতে পাচ্ছেন চারটা ছাগল, মোটামুটি উন্নত জাতের চারটা ছাগল। আচ্ছা ভাইয়া, এই ছাগলটা কত চাচ্ছ তুমি কি জানো দাম?
৯,০০০।
৯,০০০। কিনা বেচা?
ওই কমায় নিয়ে যাবে।
কমায় নিয়ে যাবে, কমায় নিয়ে যাবে দর্শক। হয়তো বা ৭,০০০-এর আশেপাশে বেচা বিক্রি হবে, ৭,০০০-এর আশেপাশে, তাই তো ভাই? ৫,০০০ হলে বিক্রি হবে। ৫,০০০ হইলে, ৫,০০০ হইলে বিক্রি হবে বলতেছে। তোমার মামা কোথায়?
ও গেছে গরুর হাটে।
গরুর হাটায় আছে। গরু ছাগলের দর্শক পাশাপাশি বড় হাট, ৭ মাইল হাট। এটা চাচ্ছ কত?
ওটা ৯,০০০।
৯,০০০। এগুলো খাসি না হাইলন?
খাসি।
খাসি ছাগল। ওইটা কত হলে হবে?
ওটা ওই ৭,০০০।
৬-৭। শুনলেন দর্শক, ৬-৭ হলে বিক্রি হবে। যেহেতু মামা নেই, ভাগ্নের কাছে রেখে গেছে। এই যে এটা কত চাচ্ছ?
এটা ৮,০০০।
ওইটা ৮, খাসি ছাগল। শুনলেন দর্শক, খাসি ছাগল ৮,০০০ চাচ্ছে।
এই যে উনি ভদ্রলোক কিনলে একটা ৬,০০০।
এটা আপনার বিক্রি করলেন
হ্যাঁ, আমার ভাই বিক্রি করলো ৬,০০০ টাকা।
৬,০০০-এ দর্শক বিক্রি হয়ে গেল। ধাড়ি ছাগল মানে মা ছাগল, আপনারা দেখতে পাচ্ছেন নিয়ে যাচ্ছে। আর এই যে এটা ভাইয়া, এটা কি খাসি?
হ্যাঁ,
এটা খাসি দর্শক। এটা কত চাচ্ছে?
১২,০০০।
১২। শুনলেন দর্শক, ১২ চাচ্ছে এই যে খাসি ছাগলটা, ১২,০০০। এটা কিনা বেচা?
ওই ৯-১০,০০০ হলে।
৯-১০। দর্শক ৯-১০ আপনাদেরকে দেখালাম চারটা ছাগল, দরদাম জানালাম, বেচা বিক্রি চলছে।
কম রেটের আছে ভাই আপনার ৩,০০০ টাকা।
ভাই কেমন আছেন ভাই?
ভালো ভাই,
ভালো আছেন। কয়টা আজকে ছাগল?
আনিলাম ভাই ২২টা, আর আছে ভাই ৭টা।
২২টা নিয়ে আসছিলেন আর ৭টা আছে। কোন ৭টা?
ওই যে ওই ৫টা।
এখানে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন ৫টা ছাগল, ৫টা ছাগল। আর আপনারা তো দুইটা। আচ্ছা, সবগুলো এক জায়গায় নিয়ে আসেন, সবগুলো এক জায়গায় নিয়ে আসেন।
আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, মোট 7টা ছাগল। এটা কি মা ছাগল? এই দুইটা, এই দুইটা মা ছাগল দর্শক। ভাই, এই দুইটা ছাগলের কি বাচ্চা আছে?
হ্যাঁ, এই দুটো বাচ্চা এখানে নাই, বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয়ে গেছে, বাচ্চা বিক্রি হয়ে গেছে দর্শক। আর দুইটা মা ছাগল দেখতে পাচ্ছেন। এই যে এইটা চাচ্ছেন কত?
ওইটা ৬,০০০ টাকা ভাই, ৫.৫ হলে হবে।
কিনা বেচা 5.5। আপনারা শুনলেন দর্শক, ৬,০০০ চাচ্ছে, ৫.৫ হইলে হবে। দরদাম বেচা বিক্রি চলছে। আপনারা দেখতে পাচ্ছেন মা ছাগল,
হ্যাঁ, না ওই ছাগল না, ওজন আছে।
মা ছাগল।
না, গাভীর নেই, গ্যারান্টি।
ভাই কয় দাঁতের এটা?
দুই দাঁত ভাই, ৫,০০০ টাকা ভাই।
কত বিক্রি করলেন? কাকা কিনছেন? কাকা কিনছেন? ৫,০০০ টাকায় দর্শক এই যে ছাগলটা বেচা বিক্রি হয়ে গেল, আপনারা দেখতে পাচ্ছেন ৫,০০০ টাকায়। এখানে আর 6টা ছাগল,
আছে ভাই, সবচেয়ে কমা দামে ছাগল আছে।
খামার উপযোগী 6টা ছাগল।
2000, 2000, 2000 টাকা দাম।
জি ভাই, ২,০০০ টাকায় ছাগল আছে, ২,০০০ টাকা দর্শক, ২,০০০ টাকা এই যে ছাগলটা। আর এটা কত?
2500,
এটা ২৫০০, এটা ৩,০০০ দর্শক।
3000,
আর এটা ৩,০০০ দর্শক, ২,০০০, ২৫০০, ৩,০০০, ৩,০০০।
এটা 3000 ভাই।
আর এই যে এটা চাচ্ছেন কত?
এটা ৮,৫০০, ৮.৫।
৮.৫। আপনারা শুনলেন দর্শক, ৮.৫।
দাম কম আছে, আসেন
ওইটা কিনা বেচা
কম সম রাখবেন ভাই।
একটা ধারণা দাও।
এই ৮,০০০,
৮,০০০। শুনলেন দর্শক, এই যে ছাগলটা ৮ হলে বিক্রি হবে, ৮ হলে। আচ্ছা, মা ছাগলটা কই? আরেকটা একটা বিক্রি হয়েছে দর্শক ৫,০০০-এ। আর এই যে আর একটা মা ছাগল, এটা চাচ্ছ কত?
এটা ৬,০০০।
৬,৪০০। এটা কিনা বেচা
ওই ওরকম কম রেটে বিক্রি হবে কিনা বেচা, ওই ৫, ৫,৫০০ বিক্রি হবে।
কত হলে বিক্রি হবে? ৫, ৫.৫। আপনারা শুনলেন দর্শক, ৫, ৫.৫ হলে বিক্রি হবে। খামার উপযোগী ছাগল, আপনারা ক্রয় করার সময় দেখে দরদাম করে কিনবেন। ভাই ভালো আছেন? এটা কি খাসি না হাইলন? বকরি। বকরি দর্শক, হাইলন ছাগল আপনারা দেখতে পাচ্ছেন, হাইলন ছাগল, বকরি ছাগল। চাচ্ছেন কত?
৭,০০০,
৭,০০০ চাওয়া, কিনা বেচা
৪,০০০ বলিছে।
৪,০০০। আপনারা শুনলেন দর্শক, ৪,০০০ বলেছে, ৪,০০০। ঠিক আছে ভাই, বিক্রি করেন। আপনাদেরকে দেখাচ্ছি দর্শক, দরদাম জানাচ্ছি। এইদিকে একটা দেখতে পাচ্ছেন খামার উপযোগী ছাগল। কাকা ভালো আছেন? এটা কি জাতের ছাগল?
এ দেশও না একেবারে মোটামুটি।
খাসি না দাড়ি?
এটা ধাড়ি।
দাড়ি দর্শক, দাড়ি ছাগল মানে মা ছাগল আপনারা দেখতে পাচ্ছেন। এর আগে বাচ্চা দিছে?
হ্যাঁ, বাচ্চা ৪ দাঁত।
কয় দাঁত? ৪ দাঁত। ৪ দাঁতের ছাগল দর্শক, ৪ দাঁতের ছাগল আপনারা দেখতে পাচ্ছেন। চাচ্ছেন কত?
এ চাচ্ছি ৮.৫,
৮.৫ চাওয়া, কিনা বেচা নিয়ে ৭.৫।
৭.৫।
আপনারা শুনলেন দর্শক, এই যে ছাগলটা ৭.৫ হলে বিক্রি হবে। আপনারা যখন কিনবেন দেখে দরদাম করে কিনবেন। এখানে প্রচুর পরিমাণে ছাগলের আমদানি হয়েছে ৭ মাইল হাটে, শার্শা থানা।